বন্ধুরা, গাড়ি কেনার পর তো আমাদের পুজো দিতে যাওয়া হচ্ছিলই না। জানোই হাবড়ার কুলপুকুর কালী মন্দির আছে আমাদের, যেখানে খুব বিখ্যাত কালী পুজো হয়। তো এই দেখো আমরা থানাটা প্রায় ক্রস করছি, প্রায় গাইঘাটা থানার মধ্যে চলে এসেছি। বন্ধুরা, গাড়ি কেনার পর তো আমাদের পুজো দিতে যাওয়া হচ্ছিলই না একেবারে। তারপরে আমি একবার ঠিক করলাম যে না, এবার বেরিয়েই পড়বো। তো আমাকে বর বললো একটুখানি সামনে এগিয়ে এসো, আমি তোমাকে তুলে নিয়ে চলো একটুখানি কালী মন্দিরে পুজো দিয়ে আসি। তো আমরাও গাড়ি করে বেরিয়ে পড়লাম। ঠাকুরনগর থেকে সোজা চলে গেলাম কুলপুকুর। জানোই হাবড়ার কুলপুকুর কালী মন্দির আছে আমাদের, যেখানে খুব বিখ্যাত কালী পুজো হয়। সেখানটা আমরা খুব মানি, মাঝে মধ্যেই পুজো দিতে যাই। তো ওইখানে চলে গেলাম। তো আস্তে আস্তে দেখো আমরা বেরিয়ে পড়েছি। এবার একটু দুপুর টাইম ছিল, মনে মনে ভাবছিলাম যে ব্রাহ্মণ থাকবে কি থাকবে না, কি করে পুজোটা হবে। আর এদিকে তো আমাদের নামে আমরা পুজো দিতে পারবো না, তো ছেলের নামে পুজো দিতে হবে। তো এইভাবেই আমরা বেরিয়ে পড়লাম। ওর কিছুটা অংশ তোমাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ, ভালো কথা, তোমরা যে বলো না যে ভিডিও তুমি কী করে এডিট করো দিদিভাই একটু বলো বলো, শর্ট ভিডিওতে সবাই বলো। তো তুমি তোমরা দেখবে মাঝে মধ্যেই কিন্তু আমি একটা একটা করে টিউটোরিয়াল দিচ্ছি যে কী করে আমি শর্টসগুলো এডিট করি। আর এইভাবে এডিট করলে কিন্তু তোমাদের ভিডিও ভাইরাল হতে বাধ্য। তো চলো আবার চলে আসি আমি ব্লগ ভিডিওর দিকে। তো এইভাবে দেখো গাড়ির মধ্যে বসে বসে একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম যে এই যে যাচ্ছি, তো প্রায় প্রায় পৌঁছে গেছি আমরা, গাইঘাটার থানাটা পার করে চলে গেছি। তো চলে গিয়ে এবার প্রায় কুলপুকুর মন্দিরের সামনাসামনি চলে গেছি। তো একটুখানি এগিয়ে যেতেই বর প্রায় মন্দিরটা ছাড়িয়েই চলে যাচ্ছিলো। তারপরে বললো এই তো মন্দিরটা। তো আমরা তারপরে দাঁড়িয়ে গেলাম। তো এই দেখো আমরা থানাটা প্রায় ক্রস করছি, প্রায় গাইঘাটা থানার মধ্যে চলে এসেছি। তো থানার মধ্যে থেকেই এদিক করে বাঁদিকে আমরা হাবড়া যাই। তো হাবড়ার রাস্তার দিকে ঢুকে পড়লাম আর প্রায় কাছাকাছি চলে এসেছি মন্দিরের। আর আমি তো এদিকে শ্যুট করতে ব্যস্ত, আর তোমাদের দাদা বলছে যে কী বারবার করে শুধু ফোন বের করছো, তাড়াতাড়ি এখন যেতে হবে, এখন রাখো ফোন। কিন্তু কে কার কথা শোনে, আমি তো আমার ফোন নিয়েই ব্যস্ত শ্যুট করতে। তো আমিও তুলতে লাগলাম। এই দেখো আমাদের যশোর রোডটা, যেখানে পাশে বড় বড় গাছগুলো দেখতেই পাচ্ছ। তো এক সাইডের গাছগুলো কিন্তু নেই, আর এক সাইডের আছে। আগে কিন্তু দু সাইডেই গাছ ছিল। তো এই যে মন্দিরে পৌঁছে গেছি, আর মন্দিরে পৌঁছে যাওয়ার পরেই খবর পেলাম যে পুরোহিত চলে গেছে, কারণ দুটো বেজে গেছে, পুরোহিত চলে গেছে। তো কী করবো কী করবো, তখন মন্দিরের বাইরে ফুল ছিল, আর ওদিকে আমি ধূপকাঠি মোমবাতি এনে ঠাকুরকে একটু দেখিয়ে দিলাম, দেখিয়ে ঠাকুরের ওখানে গুঁজে দিলাম। আর হচ্ছে তারপরেই দেখো এই যে কালীমার মন্দির মূর্তিটা দেখা যাচ্ছে না ঠিক মতো, কারণ পুরো গেটটাই বন্ধ হয়ে গেছিলো। তারপরে এই ঝুড়ির থেকে আমি একটু ফুল নিয়ে গাড়িতে ছুঁইয়ে দিলাম, আর গাড়িতে একটুখানি সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। আর তোমার দাদাভাই মিষ্টি কিনে এনেছিল, সেটা ঝুলিয়ে দিলাম ওপরে, গেটের ওপরে, যাতে পুজোটা বিকেলবেলা দিয়ে দেয়। আর এদিকে দেখো এখানে শিব মন্দিরও আছে, তারপরে এখানে দেখো নারায়ণও আছে, আর তারপরে এখানে মনসা মন্দিরও আছে, আর একটা কিন্তু ছোট্ট পুকুর মতো আছে, খুব সুন্দর। তো আজকের ব্লগটা এই অবধি রাখছি বন্ধুরা। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। চলো টাটা, ভালো থেকো সবাই, আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব।